এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে ফেসবুকে নিকনেম সেট করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফেসবুকের নাম আছে ধীরেন মণ্ডল, আর এখানে কিন্তু ব্রেকেট দিয়ে কিন্তু এখানে নাম থাকে। অনেকেরই ফেসবুকে হয়তো দেখেছেন আপনারা যে মানে ব্রেকেট দিয়ে একটা নাম লেখা থাকে, সেটাকে বলা হয় নিকনেম, মানে ডাক নাম। তো কিন্তু আমরা কিন্তু চাইলে আমাদের ফেসবুকের এক সাইডে সেই নামটা কিন্তু অ্যাড করতে পারবো অথবা সেট করতে পারবো। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে ফেসবুকে নিকনেম অথবা ডাকনাম সেট করবেন। তো সিম্পলি আমরা কি করব, সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশনে, মানে ফেসবুক অ্যাপে। এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক আমি ওপেন করছি। ফেসবুক ওপেন করার পর আমরা সিম্পলি কি করব, এখান থেকে আমরা চলে যাব, এখান থেকে 3 মিনিট ডট দেখতে পারবো, লাইন দেখতে পারবো, এই অপশানে ক্লিক করব, অথবা এখানে দেখতে পারবো প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো সবথেকে উপরেই আমাদের এখানে কিন্তু সেটিংসের একটা গিয়ার চিহ্ন আছে, সেটিংসের চিহ্ন এখানে যদি থাকে তাহলে এখান থেকে ক্লিক করে চলে যাবেন, অথবা নিচে স্ক্রল করে আসবেন, এখানে দেখতে পারবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবারও এখানে সেটিংস দেখতে পেয়ে যাবেন, এই সেটিংস অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে কোনো একটা জায়গাতে ক্লিক করে নিতে পারেন, সেটা হোক পাসওয়ার্ড অথবা পার্সোনাল ডিটেলস। তো সিম্পলি আমি যে কোনো একটা অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে কিন্তু অটোমেটিক্যালি আমাদের সেই প্রোফাইলগুলো চলে আসবে যেগুলো আমাদের ফেসবুক। তো সিম্পলি আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর যেটাতে আমরা আর কি সেট করতে চাই নিক নেম অথবা ডাক নাম, সেটা আমরা চুজ করে নিব। সিম্পলি আমি এখানে ধীরেন মণ্ডলটা চুজ করে নিচ্ছি। তারপর আমরা দেখতে পারবো যেখানে কিন্তু নেম একটা লেখা আছে, মানে এখান থেকে কিন্তু আমরা চাইলে নিজের নামটা পরিবর্তন করতে পারবো, বাট আমরা নিক নেম সেট করব, তার জন্য আমরা এই অপশানে ক্লিক করব, নেম অপশানে ক্লিক করার পর আমরা নিচে দেখতে পারবো এখানে লেখা আছে আদার্স নেমস, এই যে দেখতে পাচ্ছেন। এই অপশানে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাবো ম্যানেজ আদার্স নেম, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে আর কি নিক নেম দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু আরও মানে আর কি টাইপ পেয়ে যাবেন। টাইপ বলতে কি নেম টাইপ, মানে পেয়ে যাবেন কি যে এখানে ক্লিক করলে আপনার ভাইয়ের নাম যদি লিখতে চান ফেসবুকে, অথবা ময়ডেন নেম, তারপর আবার আল্টারনেট সিবলিং, তারপর marriage name, father's name, birth name বা আদার্স আরও নাম কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। বাট আমরা এখান থেকে কী করব, নিক নেম সিলেক্ট করা আছে, এখানে সিলেক্ট করে আমরা কি করব, এই যে দেখতে পারবো হোয়াটস your nick name, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের নামটা লিখতে বলছে। তো সিম্পলি আমরা এখান থেকে সিম্পলি আমরা যেটা আমাদের পছন্দের নাম অথবা আমরা যেটা নাম রাখতে চাই সেটা আমরা সিম্পলিভাবে এখানে লিখে দেব।
লিখে দেওয়ার পর আমরা যদি সেই নামটা আর কি আমাদের ডিসপ্লের সরি মানে আমাদের যদি প্রোফাইলের টপ আর কি জায়গাতে শো করাতে চাই, তাহলে আমরা কিন্তু এখান থেকে একটা গোল চিহ্ন পাবো। এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু অটোমেটিক কিন্তু এখানে একটা টিক মার্ক হয়ে যাবে। এখন যদি আমরা সেভ করি তাহলে কিন্তু আমাদের নামটা পুরোটা এরকম দেখাবে। প্রিভিউ এখানে দেখতে পাচ্ছেন ধীরেন মণ্ডল, এখানে ভাই, এই যে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু দেখাবে। আর আমরা যদি এটাতে টিক মার্কটা সরিয়ে দিই তাহলে কিন্তু আমাদের নিচে আর কি নিক নেম দেখাবে। তো অনেকের ক্ষেত্রে আমরা বেশিরভাগ দেখি যে প্রোফাইলের সাইডে মানে নামের পাশেই কিন্তু নিক নেম থাকে, তার জন্য আমরা এখানে ক্লিক করে দেবো এই গোল চিহ্নতে। তারপর আমরা সেভ অপশানে ক্লিক করে দেবো। সেভ অপশানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের নিক নেমটা অথবা ডাক নামটা সেভ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ধীরেন মণ্ডল অথবা এখানে ভাই লেখা আছে। তো এটাই কিন্তু আমি নিক নেম সেট করলাম। তো আপনারা চাইলে খুব সহজে কিন্তু এভাবে ফেসবুকে সেট করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।